জয় রাধে রাধে। তো তন্ত্র মন্ত্র রিলেটিভ MA BRAHMANI SHAKTI চ্যানেলের তরফ থেকে আজ আমি আপনাদের পাশে আছি উত্তম হালদার। তো আজকে আমি যে মন্ত্রটা নিয়ে এসেছি এটাও একটা বান মন্ত্র। তো এই বান মন্ত্রটা হচ্ছে মানে পান কেটে মানে লোককে আঘাত করতে হবে কিংবা মারতে হবে, শত্রু নিপাত হয়ে যাবে। তো তার সাথে আরও কিছু দ্রব্য লাগবে, সেগুলো আমি তোমাদেরকে বিশ্লেষণ করে মানে স্ক্রিনে দিয়ে দেবো, দেখে নেবে। আর যেগুলো জিজ্ঞাসাবাদ করা থাকবে জিজ্ঞেস করে নেবে। তো আজকে যে এইসব ভিডিওগুলো দিচ্ছি এগুলো সে তোমরা পাচ্ছ মা মনসার পুজোর উপলক্ষে। তো মা মনসার পুজোর উপলক্ষে যখন পাচ্ছ, তো মা মনসার নামে তোমরা কিছু মানে দান করবে, কিংবা মা মনসার নামে যা যে যা পারবে সেটা দিবে, যে না পারবে সে দেবে না। তো এই হচ্ছে কথা। আর মা মনসার নামে দিলে মা মনসা তোমাদের উপর অবশ্যই কৃপা বর্ষাবে, মতলব কৃপা করবে। কেউ কাউকে কিছু দিলে বৃথা যায় না, কারণ যুক্তিতর্কের মধ্যেই আছে। আজ যদি আমি কাউকে দশ টাকা দিই, তো পরবর্তীকালে আমি তাকে তার কাছে পাঁচ টাকা পাবারও আশা করতে পারি, কিংবা আমি পাঁচ টাকা পরবর্তীকালে পাব। তো তেমনি সব ক্ষেত্রে এটা, তো কারোর নামে কিছু দিলে কিছু পাওয়া যায়। তো এই হচ্ছে বিষয়। আর তোমরা ভিডিও সবসময়কার জন্য আমার ভিডিওগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, নাহলে কোন জায়গায় কোন কথা ইম্পর্টেন্ট কথা বলবো সেই কথাগুলো হয়তো শুনতে পারবে না, জানতে পারবে না, বারবার জিজ্ঞাসা করে বিরক্ত করবে, আর সঠিক হয়তো তখন কাজও পাবে না। তো তোমরা ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্তই দেখবে। আর যারা পার্সোনাল তন্ত্রমন্ত্র শেখার মানে ইচ্ছা আছে, আগ্রহ আছে, তারা এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবে। আমি বলছি যাতে তোমরা শেখার সুযোগ পাও। আমি মানে কাউকে ঠগানোর জন্য কিংবা প্রতারণা করার জন্য কিংবা মানুষকে বিভ্রান্তি করার জন্যে আমি কথাগুলো বলছি না। তোমাদের দরকার হলে তোমরা যাচাই করে তারপর শিখতে পারবে। কারণ আজকাল ইউটিউবে যতগুলো সব বেরিয়েছে, মানে একশো জনের মধ্যে পঁচানব্বই জনের কাছে প্রতারিত হচ্ছে, ঠকছে, ধোঁকাবাজি করছে। যার জন্যে বলছি, আমি বলছি বলে আমার কাছে যে অন্ধবিশ্বাসের মতন শিখতে হবে তবুও না। তোমরা জানো, দেখো, আমার তন্ত্রমন্ত্র যদি কাজ করে আগ্রহ করবে, যদি না কাজ পাও আগ্রহ করবে না। কোনো জোর জবরদস্তি নাই, কোনো রকম মানে তোমাদেরকে মোহিত করারও কোনো আমার প্রশ্নই আসে না। আমি পরিষ্কার বলে দিই, যার শেখার ইচ্ছা হবে সে শিখবে, যার শেখার ইচ্ছা হবে না সে শিখবে না। তো এই হচ্ছে বিষয়। তো চলো, আজকে যে বিদ্যাটা নিয়ে এসেছি আমি পড়ে শুনিয়ে দিচ্ছি এবং স্ক্রিনে দেখিয়ে দেবো, তোমরা দেখে নেবে। তো মন্ত্রটা হচ্ছে, অমুকের বত্রিশটা নারী তেত্রিশটা শির কেটে করি খান খান, একক নরসিংহ দ্বাদশ অবতারে এই মন্ত্র যদি নড়িস, নরসিংহ অবতারে মুন্ডু কেটে ভূমিস্থলে পড়িস। কার দোহাই? নরসিংহ অবতারে দোহাই। তো এটা একটা নরসিংহ বান। তো মন্ত্রটা দেখে এবং শুনে বুঝতে পারলে যে এটা গুরুবিদ্যা। তো বুঝবার সাথে আমি আরেকবার পড়ে শুনিয়ে দিচ্ছি। অমুকের বত্রিশটা নারী তেত্রিশটা শির কেটে করি খান খান, একক নরসিংহ দ্বাদশ অবতারের এই মন্ত্র যদি নড়িস, নরসিংহ অবতারের মুন্ডু কেটে ভূমিস্থলে পড়িস। কার দোহাই? নরসিংহ অবতারের দোহাই। এই হচ্ছে আজকের ভিডিও। তো দেখো, পাশে আমার খাতা থেকে স্ক্রিনশট নিয়ে দেখো, আমি পাশে দিয়ে দিয়েছি, নিয়মগুলো দেখে নেবে আর একবার জিজ্ঞাসাবাদ করে নেবে। জিজ্ঞাসাবাদ করে নিলে সব কিছু জানতে পারবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে বেশি বেশি করে লাইক শেয়ার করবে এবং আত্মীয় স্বজনকে শেখার সুযোগ করে দেওয়ার জন্য ফেসবুকে হোয়াটসঅ্যাপে শেয়ার করবে। আর আমার চ্যানেলে যারা নতুন হয়েছে তারা সাবস্ক্রাইব করে বেল আইকনে ঘন্টি দাবিয়ে অল বাটন প্রেস করে দিবে। তাহলে এরপরে আমি আরও যত সব ভালো ভালো ভিডিও দেবো সেগুলো নোটিফিকেশান হিসেবে তোমাদের কাছে পৌঁছে যাবে। ভগবানের কাছে প্রার্থনা করি তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় গুরু।